আসসালামু আলাইকুম। কামরুল ফাউন্ডেশনের উদ্যোগে সেলাই মেশিন বিতরণ ও ফ্ল্যান্সিং শুভ উদ্বোধন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মাননীয় সংসদ সদস্য ফেনী এক আসন আমাদের সবার শ্রদ্ধেয় জনাব আলাউদ্দিন আহমেদ নাসিম মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ছাগলনাইয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব মিজানুর রহমান মজুমদার মহোদয়। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের শুভপুর ইউনিয়নেরই গর্ব ঢাকা বিশিষ্ট ব্যবসায়ী জনাব এম এ কাশেম মহোদয়। আরো উপস্থিত আছেন ছাগলনাইয়া উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি গিয়াসউদ্দিন বুলবুল মহোদয়। উপস্থিত আছেন ছাগলনাইয়া পৌরসভার জনমনোনীত মেয়র জনাব এম এ মোস্তফা মহোদয়। আরো বিভিন্ন ইউনিয়ন থেকে আগত অতিথিবৃন্দ ও আমার শুভ ইউনিয়নবাসী সবাইকে জানাই শুভ ইউনিয়নবাসীর পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে এখানে বক্তব্য দেবে আমাদের আজকের প্রধান অতিথি মহোদয় এবং বিশেষ অতিথি মহোদয়। ওনারা যে বক্তব্য দেবে, যে দিক নির্দেশনা দেবে, সেই মোতাবেক আমরা কাজ করার আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।